আব্বাস সিদ্দুকি ফালতু লড়তে আসে না আব্বাস সিদ্দিকি ফালতু বুঝাতে আসে না আব্বাস সিদ্দিকি যেটা করছে অনেক কিছু ভবিষ্যৎ বর্তমান কোরআন সন্না দেখে ইতিহাস দেখে আমার মাদানি মোহাম্মদী করেছে তোমার নেতৃত্ব কে দেবে তোমার ভাবা দরকার আছে না নাই তুমি এক ফাশে ফাজিল যানি নামি চানকে তোমার লিডার নেতৃত্ব ইমাম বানাচ্ছ মুনাফি করছে তারা তাদের পিছনে তুমি ঘুরে বেড়াচ্ছ তুমি এখনো সময় আছে পরিবর্তন হও আর না কি হবে আশি বছর পর প্যালেস্তাইনে যা হচ্ছে তোমারও আশি বছর পর তাই হবে প্রথম থেকে ওদের ভাবা কাজ ছিল মজবুত যেভাবে হচ্ছেন আরো হন আরো হন আরো হন আরো হন যত আপনাকে আগুনে দেবে যত আপনাকে পিটবে কামার তত আপনি ধার অলা হবে আর ধার অলা হলেই সমাজে কাজে লাগবে ঠিকই না বেটিমের হুকুম কে দিয়েছে সালামের হুকুম কে দিয়েছে আল্লাহ নামাজের হুকুম রোজার হুকুম একটু বলবেন খুব ভালো জিনিস একটা বুঝাবো আপনাদের জাকাতের হুকুম হজের হুকুম আল্লাহ হুকুম দিয়েছে নামাজের নামাজ পড়ে আল্লাহ নামাজ পড়ে বলুন আল্লাহ রোজার হুকুম দিয়ে আল্লাহ রোজা রাখে আল্লাহ হজের হুকুম দিয়ে আল্লাহ হজ করে কিন্তু আল্লাহ দরুদের হুকুম দিয়ে আল্লাহ নিজেও দরুদ পাঠায় জোরে বলুন চিন্তা করে দেখুন দরুদ সালামের ফজিলা এত এই যে দাঁড়ালেন এই দাঁড়ালেন একতলাভ আছে একতলাপ করার তো কোনো বিষয় নয় এটা প্রেমের ব্যাপার কিন্তু কেউ যদি আবার বলে যে দাঁড়াইনে কোমরে লাথি মারো আর মারো এই অভাদ্রতা কিন্তু ঠিক না কেউ যদি বসে সালাম দেয় সেটা তার ভক্তি তার প্রেম তার প্রেমটা ওই জায়গায় বেঁধে রয়ে গেছে সে তার নবীর কাছে জবাব দেবে খুনি কিন্তু তা বলে তোমাকে কোমরে লাথি মারো তুলে দাও এগুলো ইসলাম কিন্তু অপছন্দ করে আমরা দাঁড়িয়ে সালাম দিই কেন দাঁড়িয়ে সালাম দিই আমরা দেখেছি সাহাবা হুজুররা নবীকে যখন সালাম দিতেন দাঁড়িয়ে দিতেন জোরে বলুন আমরা দেখেছি নামাজের থেকেও বড় জিনিস হলো নবীর আদব জোরে জোরে বলুন বলা যাবে না আমার কথা কি আপনারা একমত হতে পারছেন না নামাজের থেকেও বড় হলো কি নবীর আদব নবীর আদব নবীকে আদব করা তাই আমরা দেখেছি সাহাবা হুজুরদের আদবের স্টাইল ছিল আলাদা সাহাবা হুজুরদের আদবের স্টাইলই ছিল আলাদা আমার নবী পাকের এক সাহাবী ছিলেন রোজ তেনার দায়িত্ব ছিল যুবকরা শুনছো হ্যাঁ শোনো শোনো এই পৃথিবী তোমাদের ঘরে আল্লাহ ও রসুলের দুশ্মন বানাবার চেষ্টা করছে এই পৃথিবী তোমাদের ঘরে রসুল থেকে সরাবার প্ল্যান করছে এই পৃথিবী তোমাদের ঘরে খান্দানে রসুলদেরও দুশ্মন বানাবার চেষ্টা করছে তাই একটু সতর্ক খুব ভালো জালিম তোমাদের ঘরে আল্লাহ ও রসুল থেকে সরিয়ে জাহান নামের দিকে ইবলিশ এদের দ্বারা কাজ করছে যেমন আমরা রসুল উল্লাহর হয়ে কাজ করছি ইবলিশ এইগুলোকে দিয়ে সব কাজ করাচ্ছে পৃথিবী জুড়ে তাই বলছি আল্লাহ নবীর এক সাহাবি ছিলেন তেনার দায়িত্ব ছিল রসুলে পাকের উঠ বা ঘোড়া যখন চেপে যাবে তার উপরে একটা কাজাবা দেওয়া হতো যেটার উপরে রসুল বসতেন বোঝেন আপনারা উঠ বা ঘোড়ার গাড়ি দেখেছেন না একটা পিঠের উপরে দিয়া থাকে ছোট্ট মতো করে এখন তো সব চামড়া হয়ে গেছে তখন কাঠের ছিল তাতে পড়তে সুবিধা হবে না হয় লাপাই যাবে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে এই কাজাবাটা একটা সাহাবির দায়িত্ব ছিল তিনি রোজ ঠিক করে দিতেন একদিন ওই সাহাবির গোসল ফরজ হয়ে গেছে হঠাৎ করে মেসেজ দিয়েছেন যে অমুক জায়গায় যেতে হবে রসুল কোনো কাজে কিন্তু সাহাবির গোসল ফরজ হয়েছে নিশ্চয়ই বুঝতে পারছেন গোসল ফরজ কেন হয় যখন নাপাক হয় কিন্তু সেটা ছিল শীতের রাত আরবে যেমন গরম বেশি শীতের সময় প্রচুর ঠান্ডা কথা বললেন এত ঠান্ডা যে ঠান্ডা পানিতে যদি সাহাবি গোসল করে তাহলে এনতে কালো হয়ে যেতে পারে সাহাবি চিন্তা করছে পানি গরম করে যদি হাত দিই তাহলে দেরি হয়ে যাবে অথচ কোরআনের কোন জায়গায় লিখা আছে নাকি নবীর জিনিসে নবী যেটাই বসবে না পাখালে হাত দেওয়া যাবে না হাদিসে কোনো জায়গায় নিষেধ আছে না নেই তাহলে সাহাবি এটা সাহাবির আদব এটা সাহাবির প্রেম নবীর উপরে যার জেকের সব সময় আল্লাহ করে যার আলোচনা সব সময় আল্লাহ করে মোবাইলে যেমন আপডেট হচ্ছে বছর হোক মাসে হোক ছ মাস ছাড়া আপডেট দেয় কোম্পানি আপডেট করলে নতুন নতুন ভার্সন আছে নতুন নতুন অবস্থান আছে আরে আমার আল্লাহ তিনি তিনার বন্ধুকে সব সময় মাকাম এজ্জতের আপডেট বাড়িয়েই যাচ্ছে জোরে বলুন আল্লাহ আমরা সেই নবীর উম্মত সেই নবীর উম্মত নিজেকে চিনতে শেখো আল্লাহ তোমাদের পেটেই মৃগ নবী দিয়েছে ওই খসবুতে তুমি পাগল হয়ে হরিণ যেমন জঙ্গলে ঘুরছিল তুমিও পাগল হয়ে যে দুনিয়ার ফাসেক ফাজেল বেহুদা বদমাইশ চোর লম্পটদের পিছনে ঘুরে বেড়াচ্ছ আল্লাহ তোমাকে কোন নবীর উম্মত করেছে যে নবীর উম্মত যে নবীর উম্মত হওয়ার জন্য মুসা থেকে ঈসা নবী সবাই আল্লাহর কাছে আশা করেছে আর সাজিবে যে নবীর নাম লেখা আছে বাবা আদম যে নবীর ওসিলা দিলে দোয়া কবুল হলো জান্নাতের পাতাই পাতে যে নবীর নাম হুরেদের ঠোঁটে হুরেদের চোখে যে নবীর নাম ফরিস্তাদের জবানে যে নবীর নাম দৌড়াতে যে নবীর নাম সবুরে যে নবীর নাম ইঞ্জিলে যে নাম প্রত্যেকটা আসমানি কিতাবে যে নবীর নাম সেই নবীর উম্মত তুমি আমি তোমার আমার ভাবা দরকার আমি কে যেমন আমি পীর ঘরের ছেলে হুজুর ঘরের ছেলে আমার বসার জায়গাটা একটু দেখা দরকার আমি যেখানে সেখানে বসতে পারি এই বসতে পারবো যে কোনো লোকের সঙ্গে আমি উঠা করতে পারবো যে কোনো একটা লোক এখানে বসে আমি নিচেই বসতে পারবো কেন আল্লাহ আমাকে আমি নিজেকে না মর্যাদা দিল আমার একটা মর্যাদা আল্লাহ দিয়ে যে দাদা হুজুর আওলাদ তা তুমি নিজেকে না চিনতে পারলো আল্লাহ তোমাকে উম্মতে মুহাম্মাদি করেছে তোমার নেতৃত্ব কে দেবে তোমার ভাবা দরকার আছে না নাই তুমি এক ফাসেক ফাজিল জান্নামী শয়তানকে তোমার লিডার নেতৃত্ব ইমাম বানাচ্ছ মুনাফেকী করছে তারা তাদের পিছনে তুমি ঘুরে বেড়াচ্ছ তুমি এখনো সময় আছে পরিবর্তন হও আর না হয় কি হবে আশি বছর পর প্যালেস্তাইনে যা হচ্ছে তোমারও আশি বছর পর তাই হয় প্রথম থেকে ওদের ভাবা দরকার ছিল আল্লাহর কোরআন বলেছে সাপকে কখনো দুধ কলা খাওয়াতে নাই সব জায়গায় লিয়েছে লিয়েছে লাও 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 মাথার উপর তুলে দিয়ে জায়গা জমি সব এখন দখল করে দিয়ে মেরে বার করছে এবার বলছে কি হলো এখন কি হলো তোমার আমার দশাটা ওই দিকেই যাচ্ছে

আলহামদুলিল্লাহ আমি তো দেখতে পাচ্ছি আল্লাহর সাহায্য শুরু হয়েছে আপনাদের উপরে আমার মা বোনেরা আমি তো দেখতে পাচ্ছি আল্লাহর সাহায্য শুরু হয়েছে বহুত সাহায্য আসছে আল্লাহর এই সুযোগকে ছেড় না কাজে লাগাও হকের পক্ষে না এর পক্ষে দিন ইসলামের পক্ষে গরিবের পক্ষে এতিমের পক্ষে বিধবার পক্ষে এমনকি নিজের দেশকে ভালোবেসে রাষ্ট্রের পক্ষে দাঁড়া ওইগুলো ইসলামের কাজ আমার পাল্টা তাহলে ভেবে দেখুন আমার নবীর ওই যেটাই বসে না পাক খালে ওইটা তো হাত দিতে সাহাবি চাইছে না আমার নবী বসে তাহলে আমরা সেই নবীকে একটু সালাম দেব একটু আদবের সাথে দেবো এটা তো প্রেমের ব্যাপার সাহাবিকে কে শিখিয়েছিল যে তুমি না খালে হাত দেবেন ওটা তানার প্রেম তা আমরাও হাজার হাজার বছর ধরে দেখে আসছি আহলে সন্নত আল জামাতের আখিদার মানুষরা একটু দাঁড়িয়ে দেয় তাই আমরা দাঁড়িয়ে দিচ্ছি কিন্তু কেউ বসে দিলে তার সঙ্গে ঝগড়া করবেন না কেন এটা প্রেমের ব্যাপার তার প্রেম ওই জায়গাতে রয়েছে সে ওই জায়গায় পড়ে আছে আমার প্রেম দাঁড়ানো আমি দাঁড়িয়েছি এলিয়ে কিন্তু ঝগড়া করবেন না আল্লাহ আমাদেরকে বুঝা তৌফিক দিক বলুন আল্লাহ আমিন ভাইয়ের আমার আমার রসুলে পাক আল্লাহ অনেক সম্মান দিয়েছে অনেক মর্যাদা তুলনা করে কখনো শেষ করা যাবে না যে নবী পা সাল্লাহ সাল্লাম যখন থুতু ফেলতে চাইতেন সাহাবা হজুর রসর হাত বাড়াতেন কথা বললেন তৎকালীন সময় রোম কাইসার এরা সব বড় বড় সুলতান ছিল আজকে যেমন আমেরিকা আছে ব্রিটেন আছে তখন ইরা সব বড় বড় পৃথিবীর শক্তি তারা সব গোয়েন্দা পাড়াতো দেখো তো মোহাম্মদ কি করে ওর জন্য সবাই এত পাগল কেন আজ মোহাম্মদ রসুলের গোলামের জন্য প্রচুর লোক পাগল আছে না নাই তা আজকেও কিছু কিছু লোক পাঠায় যে কি করে ওর জন্য সবাই এত পাগল কেন আমরা সব দিই তা ওর জন্য পাগল কেন একটাই কারণে পাগল আমি রসুলের গোলাম তাই আমাকে ভালোবাসে ঠিক না বেটি বলো ভুল বলছি না ঠিক বলছি বা সেইটাই অন্য কিছু নেই অন্য কিছু নেই আমার রসুলে এ কাছে তাদের সব গোয়েন্দা গুপ্তচররা এসে নিজের দেশের রাজাকে বলতো শোনো ইসলাম ও মুহাম্মাদের অনুসারীদেরকে মিটানো কখনো সম্ভব নয় বলুন সুবহান আল্লাহ কেন তারা কি অনেক সংখ্যায় না সংখ্যা কম অনেক অস্ত্র না অস্ত্রও নেই তাহলে আরে তাদের মোহাম্মদ রসুল যখন থুতু ফেলতে যায় তারা তখন হাত পাতে যার হাতে থুতু পরে মুখে মেখে খেলায় এবং কয়েকদিন তার শরীর থেকে থাকে খুব সোভা যুগ যুগ ধরে মিটাতে চেয়েছে আমাদের ঘরে তারা মিটে গেছে আমাদের ঘরে যারা মিটাতে চেয়েছিল আলহামদুলিল্লাহ আজও আমরা বেঁচে আছি জোরে বলুন সোভারল রিসেন্ট যারা আমাদের ঘরে মিটাতে চাইছে ইনশাল্লাহ ধৈর্য ধরো খুব শীঘ্র ইরাও মিটে যাবে আল্লাহ কারে আমরাই জেন্দা থাকবো জোরে বলুন ইনশাআল্লাহ আরো জোরে বলুন ইনশাআল্লাহ হ্যাঁ আল্লাহ মিটাবে বিশ্বাস আছে না নাই জালিম পৃথিবীতে কখনো মাথা তুলে চিরস্থায়ী থাকেনি মেটে যদি ইসলাম জালিম হতো মৃত্যুর থাকতে পারতো না মিটে যেত সব মিটে গেছে আজও রয়ে গেছে আসুন মোহাব্বতে সেই নবীকে সালাম দেন নবী সালাম

ओ पिया अरस पर हफ़े पुकारा सजी पी सलाम यारसू সালামো হাসো দিনে দি নেছে মোদে কে গুড়াল তো আবুনাক লইবেন সঙ্গে এ মাসরে আ নবী সালামু ইয়া আমার আব্বা জানেরা আম্মা জানেরা ভাইয়েরা বোনের আমার কথায় কেউ কষ্ট পেচ্ছেন না তো আমার আজকের ব্যবহার রাখলা কথা বাতা দিয়ে কষ্ট পেলেন না তো দিন ইসলামের ব্যাপারে যা বলিছি কেউ কষ্ট পেলেও তো কিছু করার নেই তবে মনে রাখবেন আপনাদেরকে এখান থেকে আমি ভালোবাসি না এখানে জিনাকে রেখেছি এখান থেকে ভালোবাসি তিনার জন্য মোহাম্মদ রসুলের জন্য ভালোবাসি সেই হিসাবে বলে দিয়ে গেলাম সেই হিসাবে বলে দিয়ে গেলাম হাতির দেখানো দাঁত আলাদা থাকে চিবানো দাঁত আলাদা থাকে যদি আমাকে বিশ্বাস করেন মজবুত যেভাবে হচ্ছেন আরো হন আরো হন আরো হন আরো হন যত আপনাকে আগুনে দেবে যত আপনাকে পিটবে কামার তত আপনি ধার অলা হবে আর ধারওয়ালা হলেই সমাজে কাজে লাগবে ঠিক না বেঠিক অতএব চিন্তা করার কিছু নেই আর এই জেন্দেগি আপনার না আমার জেন্দেগিটা আমার এ তো আল্লামায় ব্যবহার করতে দিয়েছে তিনি যখন চাইবে লেবে কিছু করার আছে কত লোক তো চলে যাচ্ছে বিমার হয়ে অসুস্থ হয়ে আরো হয়ে বিছানায় পড়ে পড়ে চলে যাচ্ছে ওই বিছানায় পড়ে পড়ে কাপুরুষের মতো যাওয়ার থেকে যদি গরিব অসহায় দিন দুঃখী অত্যাচারী মনমসলুম মানুষের জন্য হয়ে যদি আজ কথা বলে যদি তার জন্য চলে যেতে হয় তো অসুবিধে কিসের আছে গর্ব গর্ব আমার দাদা হজুর কলিকাতার যে বিরিকে কি বলে শহীদ মিনারের চিৎকার দিয়ে বলে ব্রিটিশ সরকার তোমার আইন মারি না শিক্ষা মানুষ নিয়ে বলে সরকার ব্রিটিশ যখন অন্যায় করেছিল দাদা খদুর প্রতিবাদ করেছে না করেনি বলে আজ আমার মাদ্রাসাকে যারা মিটাতে চাইবে সে বল্টু জাতীয় হোক আর শিক্ষক বন্ধ করে হোক তাদের বিরুদ্ধে বলা দরকার আছে না নাই আর তুমি জালিম দেখ আল্লাহ ধ্বংস করুক বলুন আহুমা আমি তো ভাইয়ের আমার এখন দোয়া চাইবো দুয়ার প্রয়োজন আছে সকলে গায়ে গায়ে বসে যান দোয়া চাওয়া হবে ধরুন শরিফ আল্লাহ sali ala